এনবিআর কর্মকর্তার ছেলের পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কেনা, আর সেখান থেকেই ঘটনার সূত্রপাত, ধীরে ধীরে শেখ হাসিনা সরকারের অবসান। প্রশ্ন করতে পারেন কিভাবে একটি ছাগলের সাথে শেখ হাসিনা সরকার পতনের সম্পর্ক থাকতে পারে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
উনিশশো একাশি থেকে দু হাজার চব্বিশ শেখ হাসিনার উত্থান থেকে পতন সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন শেখ হাসিনার আমলের নির্বাচনগুলো কেমন ছিল। আপনারা জানতে পারবেন কিভাবে গণতন্ত্রের মানস কন্যা থেকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার স্বৈর শাসক হয়ে উঠেছেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আসসালামু আলাইকুম। সতেরো মে উনিশশো একাশি কুর্মিটোলা বিমানবন্দরে ইন্ডিয়া এয়ারলাইন্সে করে দিল্লি থেকে স্বদেশে প্রত্যাবর্তন করেন শেখ হাসিনা।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
সেদিন বাংলাদেশের আবহাওয়া খুবই খারাপ ছিল, ঘন্টায় ঝড়ের গতিবেগ ছিল পঁয়ষট্টি মাইল। বৈরী আবহাওয়া উপেক্ষা করেও গণতন্ত্রকামী মানুষ সেদিন সারা বাংলাদেশ থেকে ঢাকায় গিয়েছিল। কুর্মিটোলা বিমানবন্দর এবং শেরে বাংলা নগর পরিণত হয়েছিল জনসমুদ্রে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কুর্মিটোলা বিমানবন্দরে নেমে বঙ্গবন্ধু হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা। তবে যেইভাবে প্রতিশোধ নিয়েছেন সেইভাবে নয়, একটু ভিন্নভাবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হত্যার বদলে হত্যা অথবা রক্তের বিনিময়ে রক্ত দিয়ে নয়। তিনি বলেছেন বঙ্গবন্ধুর আদর্শকে বাস্তবায়ন করে পাল্টা জবাব দিয়েই তারা শেখ মুজিবুর রহমানের হত্যার বিচার করবেন। কিন্তু পরবর্তীতে কি হয়েছে দর্শক দেখতে থাকুন, আমরা পরবর্তীতে সেটা নিয়ে আলোচনা করব। গণতন্ত্রের মানস কন্যা থেকে স্বৈরাচার, মুক্ত বাতাস থেকে আয়নাঘর, কেমন ছিল শেখ হাসিনার ষোলো বছরের জার্নি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন ছিল নবম জাতীয় সংসদ নির্বাচন। সবচেয়ে বেশি ভরাডুবি হয়েছিল জামায়াত ইসলামের।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
জামায়াত ইসলাম মাত্র দুইটি আসন পেয়েছে, আর এর আগে সরকারে থাকা বিএনপি তাদের অত্যাচার এবং নিপীড়নের কথা জনগণ স্মরণ করে তারা মাত্র ত্রিশটি আসন পেয়েছে। আর এই কারণেই আওয়ামী লীগ নবম জাতীয় সংসদ নির্বাচনে দুইশো ত্রিশ আসন পেয়ে বিপুল ভোটে জয়লাভ করেছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য মানুষ যে আশা নিয়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ভোট দিয়েছেন, সেই আশা ধীরে ধীরে ধূলিসাৎ হয়ে যেতে থাকে। সরকারে বসেই সরকার প্রধান শেখ হাসিনা বিরোধী দলের নেতাদের দমন, নিপীড়ন এবং গুম ও হত্যার রাজনীতি শুরু করেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
একই সাথে নিজেকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার তুলে ফেলার জন্য হাইকোর্টে আবেদন করেন। মূলত হাইকোর্ট, জজ কোর্ট এবং যতগুলো আইন আদালত আছে এই সবগুলোকে নিজের মুঠোয় ধরে রেখেছিলেন তৎকালীন সরকার।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বিএনপির নিপীড়ন এবং নির্যাতন থেকে মুক্তি পেতে আওয়ামী লীগকে বেছে নিয়েছে বাংলাদেশের মানুষ। আর নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করার পরে মানুষের সেই আশা ধূলিসাৎ করে তিনি নিজেই দশম জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের আপিল চলার কারণে তত্ত্বাবধায়ক সরকার সে সময় সাময়িকভাবে বিলুপ্ত ছিল, যার কারণে আওয়ামী লীগ সভানেত্রী এবং দলীয়করণের ভিত্তিতে দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় পাঁচ জানুয়ারি দু হাজার চোদ্দ।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
মূলত আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য এবং পরবর্তীতে কত বছর তারা ক্ষমতায় টিকে থাকবে সেই মাস্টার প্ল্যানটা আওয়ামী লীগ সরকার বিগত পাঁচ বছরেই করে ফেলেছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ওই পাঁচ বছরে বাংলাদেশের অবকাঠামোগত তেমন কোনো উন্নয়ন দেখা না গেলেও আওয়ামী লীগের ক্ষমতা সম্প্রসারিত করা এবং আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় টিকে থাকবে সেটাই ছিল তাদের মূল লক্ষ্য।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বিএনপির নির্বুদ্ধিতার কারণে পাঁচই জানুয়ারি দু হাজার চোদ্দ তারা নির্বাচন বয়কট করেন, যার কারণে বাংলাদেশের ইতিহাসে আরো একবার একতরফা নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে বিএনপির ভোট বর্জন করা হয়েছিল, যার কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ একশো চুয়ান্নটি আসন জয়লাভ করে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
মূলত দশম জাতীয় সংসদ নির্বাচনের পরে আর পিছে ফিরে তাকাতে হয়নি শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারকে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় যখন তারা সংসদে জয়লাভ করে, তারপর তারা সংবিধান থেকে আপিল করা সেই তত্ত্বাবধায়ক সরকার পুরোপুরি বাতিল করে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বজভঙ্গ করে দেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
চলতে থাকে দু হাজার নয় সাল থেকে শুরু করা একে একে মাস্টার প্ল্যান। মানুষ বহির্বিশ্বে দেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বোঝানোর জন্য রাতারাতি গণজাগরণ মঞ্চ দাঁড় করিয়ে শুরু করা হয় যুদ্ধাপরাধীদের বিচার, যেখানে নানা ধরনের বিতর্ক ছিল, বিভিন্ন ধরনের লবিং ছিল।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আওয়ামী লীগের যারা যুদ্ধাপরাধী ছিল তারা ছিল ধরাছোঁয়ার বাইরে। পক্ষান্তরে জামায়াত ইসলামের যে সকল যুদ্ধাপরাধী ছিল তাদেরই বিচার করা হয়েছিল। তাদের বিচার দ্রুত কার্যকর করার জন্য গঠন করা হয়েছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এক এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল দুই।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
দেশের বাইরে থেকে ফিরিয়ে আনা হলো শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদের, তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। পুলিশ প্রশাসনের মেরুদণ্ড ভেঙে দিয়ে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত শুধুমাত্র দলীয়করণ করা হয়েছে এবং নিয়োগের ক্ষেত্রেও ছাত্রলীগ, যুবলীগ দেখে তারপর নিয়োগ করা হয়েছে, এমন অভিযোগও শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে উঠে আসে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বলেছিলাম দশম জাতীয় সংসদ নির্বাচন ছিল আওয়ামী লীগের জন্য একটা টার্নিং পয়েন্ট, যে নির্বাচন থেকে পিছনে ফিরে তাকাতে হয়নি আওয়ামী লীগকে। দিনক্ষণ চলে আসলো একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ত্রিশ ডিসেম্বর দু হাজার আঠারো একাদশ জাতীয় সংসদ নির্বাচন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কিন্তু দলীয়করণ এবং এককভাবে বল প্রয়োগের কারণে সেখানে কোনো রাজনৈতিক দল টিকতে পারেনি ভোটের মাঠে। অভিযোগ রয়েছে ব্যালট চুরি করার এবং আগের রাতেই ব্যালট বাক্স ভরপুর করে দেওয়া, এই সব কিছু নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আরো একবার রদবদল করা হলো সর্বস্তরের প্রশাসনে, বসানো হলো শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী ঘরোয়ার লোকজনকে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে শেখ হাসিনা পালায় না।
দেশের উচ্চ পর্যায় থেকে সর্বখানেই সালমান এফ রহমান, এস আলম গ্রুপ সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এবং ব্যক্তিকে সুযোগ সুবিধা দেওয়া থেকে শুরু করে নানা ধরনের অপকর্ম এবং অপরাজনীতিতে লিপ্ত ছিল আওয়ামী লীগ।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এইভাবে আস্তে আস্তে সমালোচনার শিকার হতে থাকে আওয়ামী লীগ সরকার, কিন্তু মুখ খুলতে ভয় পেত অনেকেই। দিনক্ষণ চলে আসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের। মূলত সর্বদলীয় বর্জনের পরেও আওয়ামী লীগ সরকার কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে চাপ আসার পরেও দমে দমাতে পারেনি আওয়ামী লীগ সরকারকে। কে জানতো এই নির্বাচনের কয়েকটা মাস পরেই আওয়ামী লীগ সরকারকে দেশ ছেড়ে পালাতে হবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
সাত জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ নির্বাচন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। সর্বদলীয় বর্জনের পরেও বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, নির্বাচন প্রশ্নবিদ্ধ করা হয়েছিল, এখানে ডামি নির্বাচন দেওয়া হয়েছিল। দলীয় ব্যক্তিকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে বহির্বিশ্বে নির্বাচনকে গ্রহণযোগ্যতা দেওয়ার চেষ্টা করেছিল আওয়ামী লীগ সরকার। এ নির্বাচনে তিনশো আসনের বিপরীতে প্রার্থী দাঁড় করানো হয়েছিল এক হাজার পাঁচশত চৌত্রিশ জন, যার মধ্যে স্বতন্ত্র প্রার্থী চারশত ছত্রিশ জন। বাংলাদেশের ইতিহাসে এত বেশি প্রার্থী নিয়ে এর আগে আর কখনো কোনো নির্বাচন হয়নি। এভাবেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ হয়ে ওঠে গণতন্ত্রের মানসকন্যা থেকে স্বৈরাচার। শুধুমাত্র বহির্বিশ্বে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ থেকে বাঁচানোর জন্যই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এই মাস্টার প্ল্যান। বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে খর্ব করা হয়েছে। বিগত ষোলো বছরে কোনো একটা ফেসবুক পোস্ট করলেও জবাবদিহিতা করতে হয়েছে। অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হয়েছিল তৃণমূলের ছাত্রলীগের ছোট ছোট নেতাকর্মী থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। টাকা পাচার থেকে শুরু করে সংসদ সদস্যদের অনৈতিক কার্যকলাপ, অবৈধ সম্পদ দখল এবং অবৈধভাবে বিদেশে টাকা পাঠানোর লেনদেনের ইতিহাস বাংলাদেশে এটাই প্রথম ছিল। বাদ যায়নি পুলিশ, বাদ যায়নি প্রশাসন, এমন কোন সেক্টর যেখানে দুর্নীতি পাওয়া যায়। অবশেষে দিনক্ষণ চাপিয়ে সেই মাহেন্দ্রক্ষণ চলে আসলো, চলে আসলো শেখ হাসিনা সরকারের বিদায় ঘন্টা। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গুটি কয়েকজন সমন্বয়কের ডাকে জড়ো হতে থাকে হাজার হাজার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং শব্দ চয়নের কারণে ধীরে ধীরে হাজার থেকে লাখ, লাখ থেকে কোটিতে ছাড়িয়ে যায়। আন্দোলন ছড়িয়ে পড়ে সাধারণ জনগণের মাঝে।
ভিডিওর প্রথমেই বলেছিলাম পনেরো লক্ষ টাকার ছাগলের কথা মনে রাখার জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্বেই শেখ হাসিনা সরকারের বিভিন্ন ধরনের আমলা এবং কর্মকর্তাদের দুর্নীতি ফাঁস হয়ে যায়, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতি, ডিবি প্রধান হারুনের দুর্নীতি, বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস এবং শেখ হাসিনা নিজের মুখে বলা পিয়নের চারশো কোটি টাকার দুর্নীতি। সবগুলো দুর্নীতির সূত্রপাত ঘটে এনবিআর কর্মকর্তার ছেলের পনেরো লক্ষ টাকা ছাগল কেনার পরে। মূলত দুর্নীতি নিয়ে আলোচনা এবং সমালোচনা সেখান থেকেই সূত্রপাত, আর সেই জের থেকেই শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার থেকে এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগ। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বেলা বারোটার দিকে ঢাকার রাজপথে আনাগোনা শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ সহ দেশের সর্বস্তরের জন অবস্থা সামাল দিতে না পেরে সেনাপ্রধান শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করেন এবং পদত্যাগ করাতে বাধ্য করেন।